আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ থেকে 50 থেকে 60 বছর পূর্বেও আমাদের দেশে মুরগির রোগবালাই সম্বন্ধিত তেমন ভেটেরিনারি ওষুধপত্র ছিল না। তারপরেও কিন্তু আমাদের দেশে প্রত্যেক ঘরে ঘরে গ্রামে মুরগি লালন পালন করা হতো এবং তখনকার সময় মুরগিগুলো রোগবালাই খুবই কম হতো এবং মুরগি প্রচুর পরিমাণে ডিম পাড়ত। বিশেষ করে দেশি মুরগির প্রচলন তখন এতই বেশি ছিল, দেশি মুরগি তখন ব্রয়লার মুরগির মতো খুবই চাহিদা সম্পূর্ণ এবং খুব প্রচলিত ছিল। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আলোচনা করব তখনকার সময় আমাদের দাদি নানিরা যে বিষয়টি ফলো করে মুরগিগুলোকে সুস্থ রাখতো। বিশেষ করে তখন যেহেতু ভ্যাকসিন ছিল না, তারা ভ্যাকসিন না দিয়েও মুরগিগুলো থেকে এত কীভাবে ডিম উৎপাদন করতো এবং তখনকার সময় কোনো ধরনের ওষুধপত্র না থাকার পরেও মুরগির ঠান্ডা, সর্দি, জ্বর, পায়খানা, চোনা পায়খানা, আমাশা, রক্ত আমাশা এই ধরনের সমস্যাগুলো থেকে তারা কিভাবে মুরগিগুলোকে সুস্থ করত। প্রিয় ভিউয়ার্স, আজকের আলোচনাটি মনোযোগ সহকারে শুনলে আপনার তিনটি উপকারে আসবে। একটি হচ্ছে আপনার মুরগিগুলো সহজে কোনো রোগে আক্রান্ত হতে পারবে না। দুই নম্বর হচ্ছে বাই চান্স যদি কোনো ভাইরাস দ্বারা আপনার মুরগিগুলো আক্রান্ত হয়ে যায় তাহলে আহামরি তেমন কোনো ওষুধ খাওয়াতে হবে না, অল্প চিকিৎসার মাধ্যমে মুরগিগুলোকে আপনি সুস্থ করে ফেলতে পারবেন। তিন নম্বর হচ্ছে আপনি আপনার মুরগিকে অল্প খাবার দিয়ে মুরগির শরীরে মাংস উৎপাদন বাড়াতে পারবেন। চলুন মূল আলোচনায় চলে যাই ভিউয়ার্স। প্রথমত হচ্ছে মুরগিগুলো যখন তাদের সময় অসুস্থ হতো তখন তারা অল্প চিকিৎসার মাধ্যমে মুরগিগুলোকে সুস্থ করার যেই তাদের টেকনিকটি ছিল সেটি হচ্ছে তাদের মুরগিগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো থাকতো, যার কারণে মুরগি যদি কোনো কারণে অসুস্থ হতো তাহলে অল্প চিকিৎসা করলে মুরগিগুলো সহজে সুস্থ হয়ে যেত। বর্তমান সময়ে এসে আমাদের মুরগিগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকার কারণে প্রচুর পরিমাণে অ্যান্টিবায়োটিক দিয়ে মুরগিগুলোকে আমরা সুস্থ করতে পারি না, শেষ পর্যন্ত কিন্তু জবাই করে দেওয়া লাগে। এটি হচ্ছে আরেকটি বিষয়। তখনকার সময় তারা কীভাবে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতো? মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য তারা দুইটি প্রাকৃতিক খাবার খাওয়াইতো। একটি হচ্ছে মুরগিকে তারা রসুন খাওয়াইতো, আরেকটি হচ্ছে তেলকুচে পাতা খাওয়াইতো। তেলকুচু পাতার কিন্তু অনেক গুণাগুণ রয়েছে, তার মধ্যে হচ্ছে একটি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, তার সাথে মুরগির পেটে যে কোনো ধরনের সমস্যা হলে এটি কিন্তু কাটিয়ে তোলে। প্রিয় ভিউয়ার্স, তারপর হচ্ছে বর্তমান সময়ে মুরগিগুলোর যে চোনা পায়খানা হয়, এই চোনা পায়খানা হলে আমরা কিন্তু অ্যান্টিবায়োটিক ব্যবহার করি। আর অ্যান্টিবায়োটিক ব্যবহার করার মাধ্যমে আমরা কিন্তু মনে হয় যে মুরগিকে সুস্থ করে ফেলছি, তারপরেও কিন্তু মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে থাকে এবং মুরগিগুলো একটি সময় পরে কিন্তু মুরগিগুলো আবার অসুস্থ হয়ে পড়ে। তখনকার সময় তাদের মুরগির এই চোনা পায়খানা বা রক্ত আমাশা বা আমাশা জাতীয় যে কোনো ধরনের রোগবালাই হলে তারা সর্বপ্রথম যে ওষুধটি খাওয়াতো সেটি হচ্ছে তখনকার সময় তারা হচ্ছে মুরগিগুলোকে কাঁচা হলুদ বেটে কাঁচা হলুদের রস খাওয়াতো, এতে করে মুরগির পাকস্থলী সুস্থ থাকতো।
প্রিয় ভিউয়ার্স, তখনকার সময় ঠান্ডা সর্দি জ্বর হলে তাদের মুরগিগুলোকে তারা কিছু প্রাকৃতিক ওষুধ খাওয়াতো, আর বর্তমান সময়ে আমরা কিন্তু অ্যান্টিবায়োটিক খাওয়াই। তখনকার সময় তারা প্রাকৃতিক ওষুধ হিসাবে তারা খাওয়াতো হচ্ছে আদা, পেঁয়াজ এবং রসুন, এই তিনটির মিশ্রণে একটি পেস্ট তৈরি করে তারা এগুলো খাবারের সাথে মাখিয়ে খাওয়াই দিত। আমরা কিভাবে তাদের মতো করে আমরা বর্তমানে আমাদের মুরগিগুলোকে আমরা সুস্থ রাখতে পারবো, অর্থাৎ তাদের সময় মুরগির রোগবালাই খুবই কম হতো, আর যদি মুরগির রোগবালাই হতো তারা এই চিকিৎসাগুলো করতো। তাহলে তাদের সময় তারা কোন জিনিসটা মেনটেন করলে তাদের মুরগিগুলো রোগবালাই হতো না, সেটা হচ্ছে মূল আলোচনার বিষয়। তো আমি প্রথমেই বলে দিচ্ছি, তাদের সময় তাদের যেই খাবারের যে বিষয়টা ছিল মুরগির, সেখানে তাদের মুরগির খাবার ছিল গম, ভুট্টা, চাল, ধান, এগুলো তারা খাওয়াইতো। আসলে বর্তমানে যদি আমরা চাউল বা গম, ভুট্টা এগুলো যদি আমরা আলাদা আলাদা করে খাওয়াই বা এগুলো যদি আমরা মুরগিকে খাওয়াই, বর্তমান সময়ে মুরগির পেটে সমস্যা হয়ে যায়, অর্থাৎ মুরগি চুনা পায়খানা করা শুরু করে। বর্তমান সময়ে মুরগি চুনা পায়খানা করতেছে, তখনকার সময় কেন চুনা পায়খানা করতো না, সেটি হচ্ছে মূল আলোচনার বিষয়। তখনকার সময় মুরগি চুনা পায়খানা করতো না এই জন্যেই যে তখনকার সময় তারা মুরগিকে প্রাকৃতিকভাবে কিছু পাতা খাওয়াইতো, অর্থাৎ তাদের পাতার মধ্যে ছিল সজনে পাতা খাওয়াইতো তারা হচ্ছে তেলাকুচে পাতা খাওয়াইতো, এরপর হচ্ছে আপনার লেবু পাতা খাওয়াইতো। আসলে এই পাতাগুলো তখনকার সময় বাড়ির আশেপাশে গাছগুলো থাকতো বিধায় মুরগিগুলো নিজে খাইতে পারতো, তাদের না দিলেও তারা নিজেই পাইতো পাতাগুলো, তাদের নিজের ইচ্ছা করে তারা নিজে খাইয়ে নিতে পারতো। বর্তমান সময়ে আমাদের বাসার আঙ্গিনায় এই পাতাগুলো খুবই কম থাকার কারণে আমাদের মুরগিগুলো এই ওষুধগুলো, ওষুধ সম্পন্ন এই পাতাগুলো না খাইতে পেরে মুরগিগুলোকে আমরা যদি ধান বা হচ্ছে গম বা ভুট্টা এগুলো যদি ডিরেক্ট খাওয়াই, তখন হঠাৎ করে দেখি যে মুরগির পায়খানা সমস্যা হয়ে যায়। প্রিয় ভিউয়ার্স, আমরা এখন থেকে এই কাজটি করব, মুরগিকে আমরা প্রত্যেক সপ্তাহে 2 দিন তেলাকুচের পাতা অথবা আমরা সজনে পাতা দুইটির যে কোনো একটি পাতা আমরা খাওয়াবো। তার সাথে আরেকটি বিষয়, তুলসী পাতা মিক্স করে খাওয়াবো। এই দুইটি পাতার সাথে তুলসী পাতা মিক্স করে খাওয়াবো। এতে করে মুরগির পায়খানাজনিত সমস্যা এবং মুরগির ঠান্ডা সর্দি জ্বরের যে সমস্যাগুলো থাকে, এই সমস্যাগুলো সহজে মুরগিকে আক্রমণ করতে পারবে না। তারপরে আরেকটি বিষয়, আদা এবং রসুন, পেঁয়াজ, এই তিনটি মশলা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য, প্লাস হচ্ছে মুরগির ঠান্ডা সর্দি জ্বর এই সমস্যাগুলো থেকে মুরগিকে প্রতিরোধ করার জন্য। প্রিয় ভিউয়ার্স, মুরগির এই সকল সমস্যা থেকে বাঁচানোর জন্য আমরা আরেকটি কাজ করব, যেই 2 দিন আমরা হচ্ছে মুরগিকে এই পাতাগুলো খাওয়াবো। আসলে পাতাগুলো খাওয়ানোর নিয়ম সম্পর্কে আমি বলতেছি, পাতাগুলো খাওয়াবো সেই 2 দিন আমরা পানির সাথে আমরা আদা রসুন একসাথে পেস্ট করে বেটে 2 চামচ বা 3 চামচ 1 লিটার পানির সাথে মিক্স করে আমরা মুরগিকে খাওয়িয়ে দিব। এতে করে প্রত্যেক সপ্তাহে যখন 2 দিন করে এই কোর্সগুলো করা হবে, আপনার মুরগিগুলো ইনশাল্লাহ কোনো ভ্যাকসিন ছাড়াই আপনি আপনার দেশি মুরগিকে আপনি সারা বছর সুস্থ রাখতে পারবেন এবং ডিমের উৎপাদনও বাড়াতে পারবেন। মুরগি যদি সুস্থ থাকে আপনার মুরগি ভালো ডিম পারবে, এটাই স্বাভাবিক বিষয়। আমরা বর্তমানে হচ্ছে বিভিন্ন এগ ফর্মুলা, বিভিন্ন হচ্ছে ই সেল, এগুলো দিয়ে আমরা মুরগিকে হচ্ছে মুরগির প্রজনন ক্ষমতা বাড়ানোর চেষ্টা করি। প্রিয় ভিউয়ার্স, প্রাকৃতিকভাবে যদি আমরা এই কোর্সগুলো মেনটেন করি তাহলে আমাদের মুরগিগুলোকে আমরা এক্সট্রা করে কোনো প্রজনন ক্ষমতা বাড়ানোর জন্য কোনো ওষুধ খাওয়াতে হবে না। এখন আমি আপনাদেরকে বলছি যে আপনারা ছোট বাচ্চা থেকে একবারে ডিম পাড়া মুরগি পর্যন্ত একটি সিরিয়াল মেনটেন করে কিভাবে খাওয়াবেন। আপনার মুরগি যখন ডিম থেকে ফুটে বাচ্চাগুলো বের হবে তখন আপনারা ফোটার সাথে সাথে 12 থেকে 14 ঘন্টা পরে আপনারা লেবুর পানি খাওয়াবেন ভিটামিন সি এর জন্য। আর এই লেবুর পানিটা চলবে প্রথম 3 দিন, তারপরে 3 দিন লেবুর পানি চলবে। লেবুর পানির সাথে আপনারা চাইলে আদা এবং রসুন বেটে পেস্ট করে 1 লিটার পানিতে 2 থেকে 3 চামচ দিয়ে মুরগির বাচ্চাগুলোকে আপনারা তখন সার্ভ করতে পারেন। যখন মুরগিগুলোর বয়স 7 থেকে 8 দিন বয়স হবে তখন আপনারা মুরগিগুলোকে এই তেলাকুচার পাতা অথবা হচ্ছে সজনে পাতা, এই পাতাগুলো বেটে এগুলোর রস পানির সাথে দিয়ে খাওয়াতে পারেন, অথবা এগুলোর রস ডিরেক্ট আপনি মুরগির বাচ্চাকে খাওয়াই দিতে পারেন। এতে করে মুরগির বাচ্চার পেটের জনিত যে সমস্যাগুলো আছে এগুলো থেকে সুস্থ থাকবে। তার সাথে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে কাঁচা হলুদ। অবশ্যই কাঁচা হলুদের রস আপনার মুরগির বাচ্চাকে আপনি খাওয়াতে হবে। এখন মুরগির প্রধান খাবার হিসেবে আমরা যারা গ্রামে থাকি কি কি খাবার আমরা দিতে পারি? প্রধান খাবার হিসাবে যেহেতু আমরা গ্রামে থাকি, আমাদের মেইন সোর্স হচ্ছে চাউল। আমরা চাউলকে কীভাবে খাওয়াবো? আসলে চাউলের মধ্যে আর্সেনিক থাকার কারণে মুরগির পেটে সমস্যা হয়, সেজন্য আমরা চাউলটিকে খুদে রূপান্তরিত করব। চাউলটিকে আমরা ভিজিয়ে রাখবো 5-6 ঘন্টা, রাতের বেলা ভিজিয়ে দিব। চাউলের সাথে 2 চামচ আদা এবং 2 চামচ হলুদের রস দিয়ে চাউলগুলোকে রাতে ভিজিয়ে দিব। সকালবেলা উঠে চাউলগুলোকে রোদে দিয়ে দিব, শুকিয়ে দিব। শুকাতে 2 থেকে 3 দিন যখন আমরা শুকাতে দিব, এতে দেখবেন আপনার চাউলগুলো ফুটে ছোট ছোট ভেঙে খুদ হয়ে গেছে। তখন আপনারা ওই খুদগুলো মুরগির জন্য খাওয়াবেন এবং ওই খুদগুলো খাওয়ালে আপনার মুরগির আর্সেনিকের যে প্রবলেমটা, এটা কিন্তু সহজে আপনার মুরগির সমস্যা হবে না, কারণ আর্সেনিকের মাত্রা অনেকটাই কমে যায় এইভাবে খাওয়ালে। এটা হচ্ছে প্রধান খাবার। যখন মুরগিগুলো 1 থেকে 1.5 মাস বয়স হবে তখন তো খাবারের সাথে এক্সট্রা কিছু খাবার অ্যাড করতে হবে, বিশেষ করে তখন আপনারা বসি খাওয়াতে পারেন। তো আমি যে কাজটা করি, তখনকার সময় তারা যে কাজটা করতো, তারা বিভিন্ন ধরনের খাবার একসাথে মিক্স করে দিত এবং তাদের কাছে তখন প্রচুর পরিমাণে খাবারের সোর্স ছিল। তো বর্তমানে যেমন হচ্ছে মাছ নাই, মাছের শুটকিও নাই, ঠিক আছে। আপনার মুরগি কিন্তু মাছের শুটকি খুবই পছন্দ করে। শুটকি গুঁড়া করে যদি আপনি খাবারের সাথে মিক্স করে দেন, আপনার মুরগি প্রচণ্ড লেভেলের খাবার খাবে এবং মুরগি খুব দ্রুত ওজনে চলে আসবে। সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো আপনি যে কাজটি করতে পারেন, আপনি বাজারে যে শুটকি দোকানগুলো থাকে সেখানে দেখবেন ওনারা শুটকির যে বয়ামগুলো থাকে বা বড় বড় যে পটগুলো থাকে এগুলোর নিচে অনেক শুটকি গুঁড়া শুটকি পড়ে থাকে। আপনি বললে 20-50 টাকা দিলে আপনি বেশ অনেকগুলো শুটকি নিয়ে আসতে পারবেন, মানে এগুলো নষ্ট গুঁড়া নিয়ে আসতে পারবেন। এই গুঁড়াগুলো আপনি 2 থেকে 3 চামচ করে প্রত্যেকবার যখন আপনি খাবার দিবেন, খাবারটা মাখিয়ে দিবেন, অর্থাৎ আপনি যদি খুদ দেন এবং খুদের সাথে আপনি যদি বসি দেন এবং ওই খাবারের সাথে আপনি কিছু শাক কেটে দিতে পারেন। অর্থাৎ আমি যে কাজটা করি, আমি কলমি শাক দিই, আপনি কলমি শাক দিবেন অথবা যে কোনো শাক বা যে কোনো ধরনের ঘাস, মানে যে ঘাসগুলো মুরগি খায়, অর্থাৎ যে চিকন চিকন পাতার যে ঘাসগুলো, সেই ঘাসগুলো কুচি কুচি করে দিবেন, ইনশাল্লাহ মুরগি খাবে। সেই ঘাসগুলো দিবেন, এগুলোর সাথে মিক্স করে তারপর হচ্ছে শুটকির গুঁড়াগুলো 2 থেকে 3 চামচ করে ওই খাবারের সাথে মিক্স করে মাখিয়ে দিবেন। এতে করে আপনার মুরগি প্রচুর পরিমাণে খাবার খাবে এবং আপনার মুরগি দ্রুত ওজনে চলে আসবে। দেশি মুরগি কিন্তু দ্রুত ওজনে আসতে পারে না, তার প্রধান কারণ হচ্ছে মুরগিগুলো খুব ছোটাছুটি করে এবং খাবার খুবই যৎসামান্য খাবার খায়। আর আমরা গ্রামে হচ্ছে চাউল খাওয়ানোর কারণে মুরগিগুলো শুধুমাত্র বেঁচে থাকতে পারে, আসলে মুরগি তেমন কোনো হচ্ছে আমিষ না পাওয়ার কারণে মুরগির শরীরে তেমন মাংস হয় না। তা আপনি যদি মুরগিকে একটু শাকসবজির সাথে, অর্থাৎ এই লতা পাতা মেখে, লতা পাতা কেটে কুচি কুচি করে এই খাবারটি তৈরি করে দেন, তার সাথে আরেকটি কাজ করতে পারেন, আপনারা ভাতের মাড় দিয়ে খাবারগুলো মেখে দিতে পারেন, এতে করে আরও বেশি কাজে আসবে। ভিউয়ার্স, আশা করি আপনারা এই বিষয়টা কিন্তু ক্লিয়ার বুঝতে পেরেছেন যে আপনারা কিভাবে মুরগির ওজনটা নিয়ে আসতে পারবেন এবং এই খাবারটা কিন্তু খুবই একটা আদর্শমান খাবার এবং এই খাবারটা খাওয়ালে আপনার মুরগির ডিমের উৎপাদনও ভালো আসবে এবং মুরগির পায়খানার সমস্যা হবে না। আর যে কোর্সের কথা বললাম, প্রত্যেক সপ্তাহে 2 দিন করে এই কোর্সটি করাবেন, ইনশাল্লাহ আপনার মুরগিগুলো সারা বছর সুস্থ থাকবে। প্রিয় ভিউয়ার্স, আজকের এই অগোছালো আলোচনার জন্য দুঃখ প্রকাশ করছি, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার এই ভিডিওটি যদি আপনার পছন্দ হয়ে থাকে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে আপনি একটি লাইক দিতে পারেন এবং সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দিতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।